স্যার আমি কিছু করিনি স্যার, স্যার, কেউ কি আসছে?
Nope.
পাহারাদার দিয়েছে, তা দেখছি।
আরে বাপ, চোখ মুখের কি অবস্থা রে?
কি আর কোষ নে রে ভাই, ওই নানি বাড়িতে খালিদের পুকুর দিয়ে আসছিলাম, হুটপাট করে মারা শুরু করে দিয়েছে।
আবার ভাত দিয়ে আসছিলাম ওই খালিদের গাবিতে, আবার মারিল হুটপাট করে, সে কি মার! এই আসলে সহ্য করা যাচ্ছে না। ওই মাহেন্দ্রের জুতোর শিক্ষা দিতে হবে, যার পাশে তার মারছে। তোর মায়ের দেখ চোখটা কি করে চোখ। এই শালার আজকে ঝাঁপিয়ে আসিস। চল
সঠিক পাহারা টাহারা ভালো চলছে তো?
হ্যাঁ
খালিদ কই? খালিদ তো দেখছি নে, পাহারা কি দেখছে ভালো? হ্যাঁ
হ্যাঁ ভালো গেছে।
তো কই সে খালিদ কই? তারে তো দেখছি না, কি রকম পাহারা দিচ্ছে? হ্যাঁ
তাহলে দাঁড়ান, আমি খালিদের ডেকে নিয়ে আসছি।
যা যা, আমার কাজ আছে, তাড়াতাড়ি ডেকে নে।
You're the best. এ খালিদ, খালিদ,
Nope.
কি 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 ছাড়ে আছে?
আর ডাকছে। হ্যাঁ।
এ ছাড়ে আছে। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার স্যার বস স্যার, স্যার, বস বস বস।
কোথায় ছিলে তুমি? তোমার খুঁজেই পাচ্ছি না।
আমি কাজে ছিলাম স্যার ওইদিকে।
ও আচ্ছা আচ্ছা, তা সব মোটামুটি কি পরিবেশ ভালো তো?
স্যার দায়িত্ব দিয়েছেন, কার বুঝতে হবে না, এটা পাখি পর্যন্ত উড়তে দিই না এই মাঠ দিয়ে, এই পুকুর ঘাটে আমি আসতেই দিই না কারো।
আচ্ছা আচ্ছা, সেই জন্যই তো তোমার উপরে বিশ্বাস রেখে আমি সবকিছু করছি, বুঝছো?
জি স্যার।
তুমি একটু ভালো করে পাহারা দিবা, যেন কেউ এসে যে আমার কলা, পুকুরের মাছ এগুলো যেন কেউ ক্ষতি না করে, ঠিক আছে?
Nope.
জি স্যার, জি স্যার, জি স্যার, এ হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখ।
হ্যাঁ আচ্ছা।
আর সাইজ করে ফেলতে হবে।
আজকে একবার মার খাইছি, আবার মার খাবো ওখানে।
কি চিনিস?
হ্যাঁ, এই জমির মালিক
নি তোর বেরেন খাটে একটু মারতে হয়, বুঝেছিস তো?
খালিদ ভাই, পাঁচশো টাকা দেন।
হ্যাঁ, এই তোর কিসের টাকা দে?
রাত্রি কলা চুরি করলে আমার দিয়ে, সকালে বেঁচে আসলে আমার টাকা দিবা না?
তোর দিয়ে আমি কখন কলা চুরি করালাম?
বিকালে শিশু মার্কেটে যাই আমার টাকা দিয়ে আসবা।
আরে কিসের টাকা রে, আমার জালে খেলে। স্যার সব মিছে কথা, আমি আমি কিছু করিনি স্যার, সত্যি কথা করছি, এই কান ধরে করছি, আমি কিছু করিনি স্যার।
মিশে কথা?
জি স্যার।
হ্যাঁ খালিদ ভাই, এ তুমি কইলা যে এই পুকুরের মাছ মেরে দিছে, আমি টাকা দেবা না। আমি যে মাছ মেরে দিছিস তিন দিন আগে, তুমি আমার এখনো টাকা দাওনি।
এ আব্দুল্লাহ তুই মিছা কথা করছিস কা?
কিসের মিথ্যা কথা? তুমি তো কইলে।
আমি তো কখন গেলাম স্যার, সব মিছা কথা, আমি কিচ্ছু করিনি স্যার।
আর তুমি টাকা দাও। তুমি তো আরো কইলে যে আমার মালিকের যে বেতন তো আমার হয় না।
স্যার সব মিছা কথা স্যার, এটা আমার ফাঁসাচ্ছে স্যার। স্যার
এই এটা কি দাদা?
এই, এ পুকুরের মালিক রে।
ও তাজা চোর।
স্যার সব মিছা কথা, এটা আমার সব ফাঁসাচ্ছে স্যার। হ্যাঁ সত্যি কথা স্যার, আমি স্যার সত্যি কথা করছি স্যার, আমি কিছু করিনি স্যার।
তোকে বিশ্বাস করে আমি এই পুকুরটা পাহারা দিতে দিয়েছি, আর তুই আমার কলাগুলো বেচেছিস, তুই আমার পুকুরের মাছ মেরে তুই আমাকে সর্বশান্ত করেছিস। এটাই এটাই কি তোর পরিকল্পনা? তোর মতো শয়তানের কোনো ছাড় নেই।
স্যার আমি কিছু করিনি স্যার, স্যার আমি কিছু করিনি স্যার, স্যার সত্যি কথা আমি কিছু করিনি স্যার, স্যার আমার ভাষা স্যার, আমি কিছু করিনি স্যার, স্যার আমি আমি কিছু ও স্যার ও স্যার সত্যি কথা আমি আমি কিছু করিনি স্যার, ও স্যার স্যার গো ও স্যার ও স্যার ও স্যার আমি আর কিছু করিনি, আমি কিছু করিনি স্যার, স্যার আমি কিছু করিনি স্যার।
বল বল, আজ আজ তোকে আমি মেরেই ফেলবো।
স্যার
তোকে
ভাই আমি কিছু করিনি স্যার, সত্যি কথা আমি চুরি করিনি স্যার, আমি কিছু করিনি স্যার, ওরা সব আমার ফাঁসাচ্ছে স্যার।
তোর এত বড় সাহস, এত বড় সাহস তোর, তোকে আমি তোকে আমি আজকে মারবো না।
স্যার ও স্যার স্যার আমি কিছু করিনি স্যার, এক সত্যি কথা।
তোর কোনো ক্ষমা নেই, তোর কোনো ক্ষমা নেই।
আজ কিন্তু আর বিশাল শিক্ষা দিস, ওর মনে হয় চাকরিতে ওই যে।
Turn up the volume.